স্কুলে পড়ুয়ার সংখ্যা যেখানে বিরাশি, সেখানে মিড ডে মিলের খাতায় রয়েছে সংখ্যা চারশো দশ। পড়ুয়ার সংখ্যা পাঁচ গুণ বেশি দেখিয়ে মিড ডে মিলের টাকা আত্মসাৎ করার অভিযোগ। কাটোয়া এক নম্বর ব্লকের কৈথন প্রাথমিক স্কুলে উঠেছে এমনই অভিযোগ। প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্কুল শিক্ষা দপ্তর এবং বিডিওর কাছে অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগ স্কুলের সহশিক্ষকদের। খুদে পড়ুয়াদের মিড ডে মিলের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করতে সরকারি অ্যাপেও তথ্যে গরমিল, এমনই অভিযোগ করছেন কাটোয়ার ওই স্কুলের সহশিক্ষকরা। নথিতে ভুল ত্রুটি সংশোধন করা হয়েছে, কোনো বেনিয়ম হয়নি, এমন দাবি করছেন সেখানে প্রধান শিক্ষক। পড়ুয়ার সংখ্যা অনেকটা কম, কিন্তু মিড ডে মিলের যে টাকা, সেই টাকা আত্মসাৎ করেছেন প্রধান শিক্ষক, এই অভিযোগ উঠছে। কারণ মিড ডে মিলের খাতায় পড়ুয়ার সংখ্যা সেখানে চারশো দশ। অভিযোগ কোথায় উঠেছে? কাটোয়া এক নম্বর ব্লকের কৈথন প্রাথমিক স্কুল, এই প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে এমনই অভিযোগ উঠেছে। আর এই অভিযোগ কারা করছেন? অভিযোগ করছেন এই স্কুলেরই সহকারী শিক্ষকরা। ইতিমধ্যে স্কুল শিক্ষা দপ্তর এবং বিডিওর কাছে অভিযোগও দায়ের করেছেন স্কুলের সহশিক্ষকরা। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করছেন এই প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক অসীম মণ্ডল, তার বক্তব্য, নথিতে ভুল ত্রুটি সংশোধন করা হয়েছে, কোনো বেনিয়ম হয়নি। ইতিমধ্যে স্কুল পরিদর্শক তদন্তের আশ্বাস দিয়েছেন।
আপনারা জানেন গত শুক্রবার কলকাতায় প্রদেশ কংগ্রেস ভবনে তাণ্ডবের ঘটনা ঘটেছিল। সেই গুন্ডামির ঘটনার পাঁচ দিনের মাথায় অবশেষে পুলিশের জালে মূল অভিযুক্ত বিজেপি নেতা রাকেশ সিং। গতকাল গভীর রাতে ট্যাংরার ফ্ল্যাট থেকে গ্রেফতার করা হয় বিজেপি নেতা রাকেশ সিংকে। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আবির দত্ত। আবির, এর আগে গত পাঁচ দিন ধরে আমরা দেখেছি যতবার প্রশ্ন করা হয়েছে পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে তার একাধিক ঠিকানায় তল্লাশি চালিয়েও কোনো রকম খোঁজ পাওয়া যায়নি বিজেপি নেতার। অবশেষে পুলিশের জালে রাকেশ সিং, কিভাবে তার হদিশ পেল পুলিশ?
দেখো, পাঁচ দিন পর গ্রেপ্তার করা হলো রাকেশ সিংকে। যে রাকেশ সিং এর বিরুদ্ধে সরাসরি যেটা অভিযোগ, যে সামনে থেকে দাঁড়িয়ে নেতৃত্ব সে দিয়েছিল প্রদেশ কংগ্রেস অফিসে যে ভাঙচুর, যে হামলার ঘটনা ঘটেছিল, সেই ঘটনার ছবিতেও দেখা গিয়েছিল যে ওই অফিস অর্থাৎ কংগ্রেস অফিসের সামনে, প্রদেশ কংগ্রেস অফিসের সামনে টায়ার জ্বালিয়ে আগুন জ্বালানো হয় এবং তার সঙ্গে সঙ্গে দেখা যায় যে অফিসের ভেতরে ঢুকে ভাঙচুর চালানো হচ্ছে এবং রাহুল গান্ধীর মুখে কালি লাগানো হচ্ছে, এমনকি কংগ্রেসের পতাকা জ্বালানো হচ্ছে। একাধিক ধারায় মামলা হয়েছে, প্রায় এগারোটি ধারায় মামলা হয়েছে, তার মধ্যে অস্ত্র আইন, খুনের চেষ্টা সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রয়েছে। রাকেশ সিং যাকে পাওয়া যাচ্ছিল না, বিভিন্ন জায়গায় তাকে খোঁজা হচ্ছিল, তার ইকবালপুরের বাড়িতে গিয়ে যেমন খোঁজা হয়েছে, বিভিন্ন তার যে আস্তানা থাকতে পারে সন্দেহ করে পুলিশের তরফ থেকে যাওয়া হয়, কিন্তু খোঁজ পাওয়া যাচ্ছিল না। গতকাল গভীর রাতে ট্যাংরায় তার এক আত্মীয়র ফ্ল্যাট রয়েছে একটি আবাসনে, সেখান থেকে তাকে ধরা হয়। তাকে আজকে শিয়ালদা আদালতে পেশ করা হবে। প্রসঙ্গত তোমায় জানিয়ে রাখি, এই ঘটনা বা এই যে অভিযোগ উঠেছিল বা এই যে ছবি সেখানে সামনে এসেছিল যে কংগ্রেস অফিসে ভাঙচুর করছে করা হচ্ছে, সেই ঘটনায় এর আগেও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এমনকি এই ঘটনার পরিপ্রেক্ষিতেই খুঁজতে গিয়ে না পাওয়ার জন্য রাকেশ সিং এর ছেলে, তাকেও গ্রেপ্তার করা হয়েছিল। রাকেশ সিংকে গতকাল যখন গ্রেপ্তার করা হয় তারপরে তাকে নিয়ে আসা হয়েছে লালবাজারে। আজকে তার মেডিকেল পরীক্ষার পর তাকে শিয়ালদা আদালতে পেশ করা হবে বলেই পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে।
অবশ্যই সেদিকে নজর থাকবে। আপাতত আবির, ধন্যবাদ।